আসসালামু আলাইকুম। অ্যাডেনিয়ামের ডাল থেকে কীভাবে চারা করতে হয় চলুন দেখে আসি। এগুলো আমি গত বছর লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চারা হয়েছে। প্রথমে আমি সিঙ্গেল পেটাল বা ডাবল পেটালে অ্যাডেনিয়ামের ডাল কেটে নিয়েছি এবং এগুলোকে ফাঙ্গিসাইড লাগিয়ে রেখে দিব 1 থেকে 2 দিন। ছায়া জায়গায় রাখতে হবে এবং আমি সব পাতাগুলো কিন্তু কেটে রেখে দিব। দেখুন, এই কাটিংগুলো আমি কিছুদিন আগে লাগিয়েছিলাম, একটা তুলে দেখি, এই যে শিকড় চলে আসতেছে। চলুন দেখে নিই প্রসেসটা। প্রথমে আমি একটি টব নিব এবং টবে শুধুমাত্র একটি উপকরণ, এটা হচ্ছে সিলেকশন বালি। সিলেকশন বালি দিব। যে কোনো কাটিং থেকে চারা করতে গেলে এই সিলেকশন বালি কিংবা সিলেকশন বালি না থাকলে সাদা বালিও ব্যবহার করতে পারেন। আমি সব পাতাগুলো কেটে নিচ্ছি। খুব সহজেই কিন্তু অ্যাডেনিয়ামের ডাল থেকে চারা করা যায়। এবার আমি একে একে ডালগুলো মিডিয়াতে বসিয়ে দিব এবং এগুলোকে ছায়া জায়গায় রেখে দেব এবং কিন্তু পানি দিয়ে দিচ্ছি এবং এটাকে আমি ছায়া জায়গায় রেখে দেব।